আয়াত ৮২। أفلا يتدبرون القرآن ولو كان من عند غير الله لوجدوا فيه اختلافا كثيرا। অনুবাদ: তবে কি তারা কোরআনকে গভীরভাবে অনুধাবন করে না? যদি তা আল্লাহ ব্যতীত অন্য কারো নিকট হতে আসত, তবে তারা এতে অনেক অসঙ্গতি পেত। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। পবিত্র কুরআনে কোনো একটি বিষয়েও অসঙ্গতি নেই, অতএব এটা একান্তভাবেই আল্লাহর কালাম। মানুষের কালামে এমন অপূর্ব সামঞ্জস্য হতেই পারে না। এর কোথাও না আছে ভাষা অলঙ্কারের কোনো ত্রুটি, না আছে তাওহিদ কুফর কিংবা হালাল হারামের বিবরণে কোনো স্ববিরোধিতা ও পার্থক্য। তাছাড়া গায়েবী বিষয়সমূহের মাঝেও এমন কোনো সংবাদ নেই যা প্রকৃত বিষয়ের সাথে সঙ্গতিপূর্ণ নয়। তদুপরি না আছে কুরআনের ধারাবাহিকতার কোনো পার্থক্য, যে একটি হবে অলঙ্কারপূর্ণ আরেকটি হবে অলঙ্কারহীন। প্রত্যেক মানুষের ভাষা, বিবৃতি ও রচনা সংকলনে পরিবেশের কম বেশি প্রভাব অবশ্যই থাকে। আনন্দের সময় তা এক ধরনের হয়, আবার বিষাদে হয় অন্যরকম। শান্তিপূর্ণ পরিবেশে হয় একরকম, আবার অশান্তিপূর্ণ পরিবেশে হয় অন্যরকম। কিন্তু কোরআনে ধরনের যাবতীয় ত্রুটি, পার্থক্য, স্ববিরোধিতা থাকে পবিত্র ও ঊর্ধ্বে। আর এটাই হল কালামে ইলাহি হওয়া প্রকৃষ্ট প্রমাণ।